বিটুলি আলাদাভাবে বিক্রি করো না? ওই ইয়েগুলো গোল গোলগুলো, বিটুলি, বিটুলিগুলো ও বুঝতে পারছে না।
বুঝতে পারে না। আজকের দিনটা হলো সানডে, কিন্তু সানডেতে আমাদের বিশেষ কিছু বাজার করার নেই। এই সবজিটা দেখছি নতুনত্ব, কি সবজি বুঝতে পারলাম না। আর এখানে এসে একটু দেশি ডিম নিতে আর এখানে হাঁসের ডিম নিতে। তো ফ্রিকোয়েন্টলি এখানে তো সবসময় হাঁসের ডিম বা দেশি ডিম পাওয়া যায় না, ওই যেদিন পাওয়া গেলে তো সেই দিনই আর কি নিয়ে নিই।
ऐसा पपीता देखने आया बस। कल परसों ले गए थे यहाँ से, इतना बढ़िया पपीता दिया था।
যেহেতু আমরা মানডেতে ঘুরতে যাচ্ছি, তো সেই কারণে সানডেতে আমরা বাজারে আসলেও বিশেষ কোনো বাজার মানে মাছ টাছ কেনার বিশেষ কোনো দরকার নেই। আর আজকের দিনটা ছিল ভীষণ পরিমাণে কুয়াশা, এখন মোটামুটি 8:30 মতো বাজে, কিন্তু রোদের দেখা তো নেই। আর দেখছো কতটা কুয়াশা, তার মানে আরও সকালে অনেক কুয়াশা ছিল। আর কুয়াশার কারণেই হয়তো এখনও অবধি সেরকম কোনো বাজার বসেনি। আর সানডেতে কিন্তু প্রচুর বাজার বসে, কিন্তু আজকে দেখছি বাজার নিয়ে আর বেশ জমিয়ে ঠান্ডাটাও পড়েছে। আর এখন ওই টুকটাক বাজার করে বাড়ি ফিরছি।
Morning everyone, welcome back to our new blog. আজকে পুরো মেঘলা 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 ওয়েদার, তার সাথে প্রচণ্ড কুয়াশা। সকালে দেখালাম না বাজারে গেছিলাম, বাজার তো আজকে সেরকম কিছু করার নেই। আজকে যেহেতু আমরা কালকে একদম সকাল সকাল বেরিয়ে যাচ্ছি, তো কোথায় ঘুরতে যাচ্ছি তোমাদের বলেই দিই ব্লগে। আমরা যাচ্ছি রাঁচি। অনেক দিন ধরে ইচ্ছে ছিল রাঁচিতে ঘুরতে যাওয়ার। রাঁচি এখান থেকে 2-2.5 ঘন্টার রাস্তা, তো কালকে যাব হচ্ছে রাঁচি। কালকে রাতে মোটামুটি আমি 2 থেকে 2.5 ঘন্টা মতো ঘুমিয়েছি। কালকে 3টে অবধি একটা সিনেমা দেখেছি, তারপর ওই ফোনে স্ক্রল করেছি। একটা ওয়েব সিরিজ বেরিয়েছে যেটা হইচইতে, ভয়ঙ্কর ভূস্বর্গ ফেলুদা, তো ওটা অনেক দিন ধরে ট্রেলার দেখছিলাম। কালকে দুটো পার্ট হয়েছে, বাকি এখনও 4টে পার্ট বাকি আছে। তো আবার সকাল সকাল আজকে মর্নিং ওয়াক করতে বেরিয়ে গেছি। আর এই যে রিশু এখানে পিছনে ঘুমাচ্ছে এখনও। আর আজকে ব্রেকফাস্ট করবো ওই যে কালকে কচুরির যে স্টাফিং করলো অনেকটাই আছে মটরশুঁটির, তো ওটা দিয়ে আজকে কচুরি বানাবো না। কালকে যেহেতু কচুরি খাওয়া আছে, কচুরি খেলে তেলটা অনেকটাই টানে না, তো আজকে পরোটা বানিয়ে নেবো, ওই পুর দিয়ে অল্প তেল দিয়ে পরোটা হয়ে যাবে। তো এখন সেটা করবো, আর পরোটা আর সাথে চাটনি, ব্যাস। আর রান্না বলতে আজকে রান্নাও একদম সিম্পল, সেরকম তামঝাম কিছু করবো না। কালকে একদম সকাল সকাল বেরোনোর আছে, তো লাগেজও সেরকম গোছানো হয়নি এখনও, গোছাতে হবে।
টুকি রিশু উঠে পড়, 9টা বাজতে যায়, উঠে পড় উঠে পড়।
আজকে অনেক দিন পর হাঁসের ডিম পাওয়া গেছে, ওইটা দেখালামই। তো এটাকে ক্লিন করে রেখেছি। আজকে হাঁসের ডিমের দুটো করব, মিস্টার মল্লিক আর আমার। আর রিশুর এখানে একটু ওই যে মাটনের চর্বি আছে, মেটে আছে, এই দিয়ে তরকারিও দুবেলা হয়ে যাবে। আর আমাদের হচ্ছে পমফ্রেট মাছ, এই মানে লালচে পমফ্রেট মাছের ঝোল হয়ে যাবে। ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে রান্না করব হচ্ছে পমফ্রেট মাছ। পমফ্রেট মাছটা একটু অন্যরকমভাবে করব। পমফ্রেট মাছ ধনে পাতা আর অল্প একটু পুদিনা পাতা বাটা দিয়ে আজকে পমফ্রেট মাছ ওই ফ্রাই করার ইচ্ছা ছিল, বাট মিস্টার মল্লিক ওর একটু কারি না হলে ও খেতে পারবে না, তো ওই ফ্রাই মতো করে একটু জাস্ট কারি করবো, একদম শুকনো শুকনো কারি হবে। পমফ্রেট মাছগুলোকে না মাছালা এই মানে গাগুলো একটু কেটে কেটে দেয়নি। পমফ্রেট মাছ একটু না কাটলে না ভিতরে নুন টুন ভালো ঢোকে না, আমি কেটে নিচ্ছি। এনে আমলকি, এটা চাট মশলা আর বিট লবণ, আর এখানে হচ্ছে ব্ল্যাক পেপার দিয়ে ভালো করে মেখে দিয়েছি। মেখে নে। এই যে রোদ এসছে, রোদ এসছে। সকালের দিকে তো পুরো মেঘলা করেছিল, কুয়াশা ছিল, আর 8:30 অবধি কুয়াশা ছিল। এখন রোদ এসছে, ভালো হয়েছে রোদ এসছে। ছাদে সব মিস্টার মল্লিক মেলে দিয়েছে। কালকে যেহেতু ঘুরতে যাবো না, ওর একটা স্নিকারও ধুয়ে দিয়েছে কালকে, গতকাল রাতে। তো ওটা রোদ না উঠলে শুকাতো না, আর তাহলে অন্য স্নিকার পরে ওকে যেতে হতো কালকে। ভালো হয়েছে রোদ হয়েছে, হ্যাঁ শুকিয়ে যাবে, জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। আমলকি ক্যান্ডি বানিয়ে দিলে খাবি? রিশু তুই কেন কম্বলটা খুললি, ভালো করে গুছিয়ে রাখ।
পমফ্রেট মাছের কিন্তু অনেক রকমই পদ হয়, কিন্তু তার মধ্যে আমাদের বাড়িতে মানে বিশেষ করে মিস্টার মল্লিক এই ঝোল জাতীয় জিনিসটাই পছন্দ করে। তো যার কারণে আজকে একটু অন্যরকমভাবে বানাচ্ছি। ধনে পাতা দিয়েছি। শীতকালে যে কোনো মানে মাছের ঝোল হোক বা তরকারি হোক, ধনে পাতার গন্ধটা কিন্তু বেশ ভালো লাগে। তো ধনে পাতা দিয়েছি আর একটু পুদিনা পাতা দুটো পেস্ট করে নিয়েছি, আর লঙ্কা রসুন দুটো পেস্ট করে নিয়ে তারপরে এখন এই পাশে বসিয়ে দিয়েছি হচ্ছে করলা ভাজা, আর আর এক পাশে চলছে হচ্ছে আমার এই পমফ্রেট মাছের ঝোল। তো ঝোলটা মানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, পমফ্রেট মাছগুলো দিয়ে দিয়েছি, আর হালকা তো গরম জল দিয়েইছি। তো এটা এখন সুন্দরভাবে হালকাভাবে একটু মজবে, মানে মাছগুলো একটু সিদ্ধ সিদ্ধ হবে, ব্যাস তাহলেই আমার তৈরি পমফ্রেট মাছের ঝোল। তো দেখো কালারটা বেশ সবুজ সবুজ এসেছে না, আমি হলুদ দেইনি, সবুজই রাখতে চেয়েছি, যার কারণে কাশ্মীরি রেড চিলি পাউডারও ইউজ করিনি আর হলুদও দেইনি।
রাতের জন্য হাঁসের ডিম দুটো সিদ্ধ করে রেখে দিলাম, রাতে কারি বানাবো। আমাদের রান্না হয়ে গেছে, আমাদের মাছের ঝোল হয়ে গেছে। এবার হচ্ছে রিশুর মাটন। এখানে মাটন কম বেশি নেই, মাটন 2 পিস আছে, চর্বি বেশি আছে। এটাকে একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। ডাউনলোড করে নিস ট্যাবে। আমরা যে হোটেলে থাকবো কালকে, ওটা কি জানি ওয়াইফাই থাকবে কি না জানি না, হোটেলের নামও জানি না। তো আমরা একা যাচ্ছি না, আমাদের সাথে না, কলকাতা থেকে রিশুর যে ফ্রেন্ড ছিল, আগে যে রিশু কলকাতা যে স্কুলে পড়তো সেই স্কুলের ফ্রেন্ড। আমরা অনেকবার একসাথে ঘুরতে গেছি, আমরা একসাথে দার্জিলিং গেছি 2 বছর আগে, তারপর শান্তিনিকেতন গেছি, পুরুলিয়া গেছি। তো ওরা আসছে কলকাতা থেকে, ওরা ডাইরেক্ট আজকে রাঁচিতে চলে যাবে বন্দে ভারত করে, আর আমরা কালকে গিয়ে ওদের সাথে মিট করব, একই হোটেলে থাকবো আর ওদের সাথে দুদিন রাঁচি ঘুরবো।
গুড ইভিনিং এভরিওয়ান। আজকে এত ঘুমিয়েছি দুপুরবেলা, ভাত ঘুম, মুখ চোখ ফুলে গেছে পুরো, পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ভালো ঘুম দিয়েছি। কালকে রাতে বেশি ঘুম হয়নি না, সেই ঘুমটা দুপুরবেলা একদম পূরণ করে নিয়েছি। এখন চা খেয়ে ঘুমটা কাটবো।
পরোটা করেছিলাম, এটা এতক্ষণে শেষ হলো। এই স্টাফিং মানে কড়াইশুটির স্টাফিং এত বেশি বানিয়ে ফেলেছি কি শেষই হচ্ছিল না। তো সামনে থাকবো না না, তো পরোটা বানিয়ে নিয়েছি, রিশু খেলো অর্ধেকটা, আর এই দু টুকরো আপনার জন্য ছেড়ে গেছে। ভাবলাম কি একটু আইব্রু করতে যাব, নিচেই পার্লার। মানে এত আলসেমি লাগলো ভাত খাওয়ার পর, ওই লেপের তলায় ঢুকে গেছি, আর বেরোতে ইচ্ছা করলো না। তার মধ্যে কাজ ছিল একটু ভিডিওর, কেন কি এডিট করে রেখে দু তিনটে ভিডিও এডিট করেছি। ওখানে ঘুরতে গিয়ে এডিট করতে পারবো কি পারবো না, আর ওয়াইফাই থাকবে কি না, যার কারণে ওই সব কাজ টাজ করতে গিয়ে তারপরে তো ঘুমিয়ে এসে গেল, আর যেতে ইচ্ছা করছে না। এখন তো আর ভাল লাগছে না। এখন ডিম কষাটা করব, করে নিচে যাব ওয়েট টিস্যু আনতে। আমার ওয়েট টিস্যুটা না পুজোর সময় কলকাতায় নিয়ে গেছিলাম, আনিনি নাকি মেকআপ বাস্কের মধ্যে খুঁজে পাচ্ছি না। তো একটু ওয়েট টিস্যু আনতে যাবো ওই নিচে গ্রসারি স্টোরে। তো এই হলো কি ব্যাপার। এখন ঝটপট করে করে নিই। লাগেজ মোটামুটি কিছুই গোছানো হয়নি, কালকে ওই টুকটাক গুছিয়েছি। বেসিক্যালি মানে শীতের পোশাক কিছুই নেওয়া হয়নি। আর রাঁচিতে প্রচণ্ড ঠান্ডা পড়ে, এখানে জানা ঠান্ডা, তার থেকে রাঁচি আরও বেশি ঠান্ডা। রাঁচিতে একটু পাহাড় আছে তো, যার কারণে পাহাড় জঙ্গলটার দিকে আমরা থাকবো।
তো শীতের পোশাকও ভালো ঠিকঠাক নিতে হবে, রিশুর আমার নিতে হবে, মিস্টার মল্লিকেরটা ও নিজেই গুছাবে। তো ঝটপট করে এখন সব করে নিই, 7টা বাজে তো, 7:30টার মধ্যে ডিমটা হয়ে যাবে, ভাজাভুজি সবই আছে, ডিম আলু। তো এখন ঝটপট করে কাজগুলো করে নিই। যখন তুমি ভাববে কোনো কিছু তাড়াতাড়ি কাজ সেরে পরের কাজটায় যাব, তখনই লেট হয়ে যাবে। এখানে গ্যাস মানে শেষ হয়ে গেছে। অনেকক্ষণ ধরে ভাবছি কী হলো, তরকারিটা হচ্ছে না কেন, হচ্ছে না কেন, এদিকে আমি বাসন মাজছি, দেখছি অফ হয়ে বসে আছে, মানে গ্যাস শেষ, সিলিন্ডার চেঞ্জ করতে হবে। আমার এখানে হাঁসের ডিম কারি একদম রেডি হয়ে গেছে, একটু ধনে পাতা আর গরম মশলা দিয়ে দিয়েছি। এই ওয়েট টিস্যুটাকে যাওয়ার আগে কতবার খুঁজলাম, যেই আমি একটা কিনে আনলাম, এই যে হিমালয়ের একটাই পেয়েছি, তখন এটাকে ঘরে এসে আবার খুঁজে পেলাম। আমি কী বলবো, দুটো দুটো হয়ে গেছে। ঠিক আছে, এটা শেষের পথেই। আর আবার কালকের লং ট্যুরের জন্য কিছু খাবার নিয়ে আসলাম, এটা হচ্ছে র্যাপসবেরি, আর এর মধ্যে ছুটপুট অনেক কিছু আছে। এটা হচ্ছে মশালা পিনাট, dhania পিনাট। তো ফাইনালি আমার সমস্ত কিছু ডান। কালকে ঘুরতে যাওয়ার জন্য আমরা একদম রেডি। নেল পালিশ পরে নিয়েছি। এই যে ঘুরতে যাওয়ার সবচেয়ে বড় কাজ হচ্ছে নেল পালিশ। অনেক সময় আমি নেল পালিশ কোনো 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 ট্রিপে এরকম হচ্ছে নেল পালিশ পরতেই ভুলে গেছি, সাথে করে নিয়ে গেছি নেল পালিশ, গিয়ে ওখানে গিয়ে পরেছি। তো যাই হোক, আমার লাগেজ টাগেজ গোছানো সব কমপ্লিট হয়ে গেছে। আর তাড়াতাড়ি খেয়ে আজকে শুয়ে পড়বো। এখন 9:45 বাজছে, ওই 10টার সময় খেয়ে দিয়ে শুয়ে পড়বো। কালকে যত সকাল সকাল বেরোনোর মানে প্ল্যান আছে তত সকাল সকালই বেরিয়ে যাব, যত সকালে উঠতে পারবো আর কি। আর আমরা যাদের সাথে যাব, মানে যাদের সাথে ঘুরবো, ওরা রাঁচি পৌঁছে গেছে। এই জাস্ট ফোন করলেও ওরা পৌঁছে গেছে রাঁচিতে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর আজকে না বিশেষ ঠান্ডা নেই, দেখো আমি একটা নাইটি পরে আছি। তো রাঁচিতে এরকম কীরকম ঠান্ডা হবে বুঝতে পারছি না, তবে রাঁচিতে এখানে থেকে কিন্তু ডবল ঠান্ডা রাঁচিতে হয়। তো কালকে থেকে তোমরা রাঁচির ব্লগ দেখতে পারবে। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কালকে থেকে যে ব্লগগুলো আসছে সেগুলোও কিন্তু মিস করো না। তো ট্রাভেল ব্লগ আসছে কালকে থেকে। আজকের জন্য এতটুকুই থাক, টাটা, গুড নাইট।